কালী পুজোর দিন রাতে কিন্তু আমরা চলে আসলাম আমাদের বনগাঁর বড় মাকে দেখতে। আমাদের মায়ের মুখটা দেখো কতটা মিষ্টি আর কতটা স্নেহ ভরা, মানে তাকিয়ে থাকলে মনে হয় যেন দেখতেই তো।
থাকি।
মায়ের দর্শন করার পরে আমরা কিন্তু চলে গেছিলাম রান্নাঘরে, ওখানে হালকা কিছু স্ন্যাক্স আমরা খেয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু ভেবেছিলাম শ্মশানে যাবো,
কিন্তু এবছর না শ্মশানে আর যাওয়া হলো না, সেই জন্য আমরা কিন্তু চলে এসেছিলাম বনগাঁ রামকৃষ্ণ পল্লীতার। এখানে কিন্তু দারুণ দারুণ থিম করে, কালী পুজোটা বেশ ভালোই বড় করে হয়।
আর
এবছরে কিন্তু এদের থিম ছিল পাগলা গারদ, যেটা দেখার সাথে সাথে আমি হাসতে হাসতে একদম শেষ। তো চলো ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করা যাক। এই hello everyone, welcome back to my channel. I hope সবাই খুব ভালো আছে আর আমিও খুবই ভালো। তো আমি তোমাদের সবার প্রিয় কাবেরিকা চলে এসেছি আনাদার একটা নিউ ভ্লগ নিয়ে।
ভালো আছি।
সো প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করো না, এন্ড পর্যন্ত দেখতে থাকো। লাস্টে ভিডিওতে অনেকটা টুইস্ট হতে চলেছে।
তো
বনগাঁ ঠাকুর দেখার পরে আমরা কিন্তু চলে এসেছিলাম চাঁদপাড়া ঠাকুর দেখার উদ্দেশ্যে, যেহেতু অনেকটা টাইম ছিল, সো ভাবলাম আজকে চাঁদপাড়ায় ঠাকুরটা দেখা যাক।
চাঁদপাড়ার প্রথম প্যান্ডেলটা তো তোমাদের আমি দেখিয়ে দিলাম। আর দেখো ভেতরে ঠাকুরটা এত সুন্দর, আর প্যান্ডেলটাও কিন্তু বেশ ভালোই করেছিল। দেখো মেলায় আসবো ফুচকা ঘুগনি খাবো না সেটা তো হতেই পারে না,
তাই জন্য কিন্তু আমরা প্রথমে খেয়ে নিলাম ফুচকা, তারপরে খেয়ে নিলাম ঘুগনি, দুটোই কিন্তু খেতে অসাধারণ ছিল। তারপরে কিন্তু চলে আসলাম ভূতের প্যান্ডেলে ভিজিট করার জন্য।
আর ভূতের প্যান্ডেল দেখতে আমার এত ভালো লাগে কি বলবো তোমাদের বলে বোঝানোর মতন না। ভূতের প্যান্ডেল আমি এতটাই পছন্দ করি অন্যান্য প্যান্ডেলের থেকে।
আর
এটা কিন্তু একটু বেশি ইন্টারেস্টিং ছিল আর কিন্তু একটু বেশি খতরনাক ছিল, মানে প্রচন্ড ভূতের আর কি, যেভাবে ভয় দেখাচ্ছিল মনে হচ্ছিল অরিজিনাল ভূতই আমার সামনে দাঁড়িয়ে আছে।
তো চলো আজকে কিছু ভালো ভালো কমেন্ট তোমাদের সাথে শেয়ার করা যাক। অন্বেষা ঘোষ আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার বাড়িটা কোথায় প্লিজ একটু বলো না, আমি তোমার সাথে একবার দেখা করতে চাই। আমার বাড়ি বনগাঁতে, তোমার যখন খুশি তখন আমার সাথে এসে দেখা করে যেও।
আর
এরপরে কিন্তু কমেন্ট করেছে মিলি চৌধুরী। আর মিলি চৌধুরী আমাকে বলছে, দিদিভাই তুমি হেয়ারটা কেন কাটলে, তোমার আগের হেয়ারটাই বেশ ভালো লাগছিল, আমি কি করবো বলো, আমার হেয়ারটা প্রচণ্ড ড্যামেজ হয়ে গেছিলো, সেই জন্য আমি কাটতে বাধ্য। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি চলে আসলাম পুরীর জগন্নাথ ধামে, মানে চৈতন্য মন্দিরে।
হলাম
এত সুন্দর করেছে, পুরো মনে হচ্ছে D2 same to same.
আমি
কিন্তু পুরীর জগন্নাথ ধামে কোনদিন যাইনি, আর দীঘাতে যখন গেছিলাম তখন কিন্তু পুরীর ধামটা রেডি হয়েছিল না। সো আমি কিন্তু প্যান্ডেলেই ফার্স্ট টাইম দেখছি, আর এত সুন্দর লাগছে, আমার ভেতরটা পুরো ইউনিক আর এত দারুণ করেছে হাতের কারুকার্য, সেটা তোমাদেরকে বলে বোঝানোর মতন না। আর দেখো চাঁদপাড়ায় ফার্স্ট দিন আমার চলে গেল, সেকেন্ড দিন কিন্তু আমি আবার এসেছিলাম, যেহেতু বললাম প্রথম দিন খুব বেশি প্যান্ডেল আমার দেখা হয়নি, সো দ্বিতীয় দিন কিন্তু মায়ের সাথে এসেছিলাম।
আর
সাথে কিন্তু ছিল আমার দিদির মেয়ে। আর তোমরা কিন্তু সবাই অনেকেই জানো যে আমার বাবা মেলাতেই থাকে, সেই জন্য বিশেষ করে এই মেলাটায় আসা। আজকে আমার এই আউটফিটটাই কেমন লাগছে সেটা কিন্তু কেউ জানাতে ভুলো না, আর প্লিজ কেউ লিঙ্ক চেও না, লিঙ্ক আমি দিতে পারবো।
আর
দেখো প্যান্ডেলের ভিতরটা ঢুকে দেখছি এত ফাঁকা আর এত সুন্দর, সেখানে তো ভিডিও না করে থাকাই যায় না। তো আমি কিন্তু বেশ কয়েকটা ভিডিও এখান থেকে করে নিয়েছিলাম। আর ওই যে আমার দিদির মেয়ে ক্যামেরাম্যান, ও কিন্তু খুব সুন্দর করে আমাকে কটা ভিডিও করে দিয়েছিল। তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো আমার চ্যানেলে নতুন, প্লিজ আমাকে গিয়ে সাবস্ক্রাইব করে দাও।
ছিল আর
হ্যাঁ লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না, তাহলে কিন্তু নতুন নতুন আপডেটগুলো তোমাদের মিস হয়ে যাবে। সো
প্লিজ যাও আর আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও।
এবার কিন্তু আমার দিদির মেয়ের বায়না হয়েছে যে ও ব্রেক ডান্সে উঠবে। দেখো ছোটোবেলায় ভীষণ ভয় পেতো, কিন্তু এখন বড় হয়ে ওর কোনো ভয়ই নেই।
তো আমরা
কিন্তু এবার চলে আসলাম কিছু কেনাকাটা করতে। দুটো ওরকম নেকলেস চেন নেওয়া হয়েছিল, আর দেখো দুটো কিন্তু মাথার হেয়ার ব্যান্ড নিয়েছিল, আর কটা ক্লিপ নিয়েছিলাম, আর আমি কিন্তু দুটো ইয়ারিং নিয়েছিলাম। তারপরে কিন্তু বনগাঁ এসে আমরা একটু রান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, যেহেতু রাত হয়ে গেছিলো আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
ছিল।
তোমরাও দেখে নাও আমরা কী কী খাবার অর্ডার করেছিলাম। তো আমরা করেছিলাম চিকেন হাক্কা নুডলস, চিকেন বিরিয়ানি, দুটো চিকেন হাক্কা নুডলস ছিল, আর একটা ছিল চিকেন রোল আর একটা এগ রোল। তো এগুলো ছিল আমাদের রাতের ডিনার। আর ভাইয়ের জন্য কিন্তু একটা চিকেন বিরিয়ানি প্যাক করে নেওয়া হয়েছিল। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে আলাদা একটা নিউ ভ্লগে। টাটা এভরিওয়ান। আর আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।